আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে আপনার গুরুত্বপূর্ণ ছবিগুলো যা আপনি অন্যদের সাথে শেয়ার করতে চান না, এই ছবিগুলো আপনি কিভাবে হাইড করে রাখবেন বা লক করে রাখবেন। এজন্য আপনাদেরকে প্রথমে আপনার ফেসবুক পেজে প্রবেশ করতে করার পরে ছবিটা আপনি সিলেক্ট করবেন, যে ছবিটা আপনি হাইড করতে চান। ওখানে প্রবেশ করার পরে দেখুন এখানে একটা চিহ্ন আছে, এখানে ওই যে ছবিটার পাশে নিচে দেখুন, এই যে আমি দেখাচ্ছি, এখানে যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। প্রথমটা হচ্ছে পাবলিক, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা সবাই দেখতে পারবে। এরপরে যখন ফ্রেন্ড আছে এটা সিলেক্ট করে তারপরে ডান দিলে আপনি শুধু ফ্রেন্ডরা দেখবে, আর অনলি মি করলে শুধু আপনি দেখতে পারবেন। তো এই প্রসেসটা আপনি এইভাবে করে দেখুন, এই যে আমার এটা লক হয়ে গেছে অনলি মি, কেবলমাত্র আমি দেখতে পারবো। তো আপনারা এইভাবেই আপনাদের ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ ছবিগুলো লক করে রাখতে পারবেন। তো আজ এখানে শেষ হচ্ছে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু।